Turn to page three hundred ninety-four.
আসসালামু আলাইকুম এভরিবডি, আমরা চলে আসছি আজকে নারায়ণগঞ্জের ঐতিহাসিক স্পেশাল Allah'r Dan Biriyani হাউসে। অ্যাকচুয়ালি আমি সকলের মুখে শুনছি এবং আমি আগে একবার ট্রাই করছি, তো ভালো লাগছে, তার জন্য আজকে আমরা পুরো টিম চলে আসছি। টোটাল টিমে আমাদের হচ্ছে গিয়ে দশ জন মেম্বার, আমরা সকলেই এখানে বিরিয়ানি ট্রাই করবো। তো ট্রাই করবো না, আমি তো জানি এখানে অনেক ভালো, তো সকলের সঙ্গে শেয়ার করছি, তারাও ট্রাই করতে ইচ্ছুক, তো সকলের হচ্ছে।
তো মাঝনাইল বাজার থেকে নেমে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। অ্যাকচুয়ালি রাস্তা একটু জ্যাম ছিল, যার জন্য ভাবলাম যে আমরা হেঁটেই যাব। তো হেঁটে যাওয়াতে একটা মজা আছে, তো আমরা হেঁটে সকলে মিলে যাচ্ছি আর আপনাদের জন্য ভিডিও করতেছি। সো ফাইনালি চলে আসলাম Allah'r Dan Biriyani House. তো এখানে আমরা হচ্ছে গিয়ে বিরিয়ানি ট্রাই করবো। অ্যাকচুয়ালি তো আমি এর আগে ট্রাই করছিলাম, তো সকলকে নিয়ে চলে আসলাম Allah'r Dan Biriyani. তো এখানে দেখতেই পাচ্ছেন তারা হচ্ছে গিয়ে একটা ভ্যান থেকে বিরিয়ানি উঠাচ্ছে। অ্যাকচুয়ালি তারা হচ্ছে গিয়ে অন্য কোথাও বিরিয়ানি রান্না করে, আর সেখান থেকে রান্না করে নিয়ে আসার পরে এখানে তারা হচ্ছে গিয়ে পরিবেশন করে আর কি। তো বিরিয়ানি অ্যাকচুয়ালি দিনের ভিতরে অনেক বিরিয়ানি এখানে শেষ হয়, যা বলার কথা না। তো দোকানে দেখছি হিউজ পরিমাণ ভিড়, কাস্টমার একদম ভরা। মানে আমরা গিয়ে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, তারপরে আমরা হচ্ছে গিয়ে বিরিয়ানি ট্রাই করছি। আর হ্যাঁ, এখানকার বিরিয়ানির প্রাইস কিন্তু অনেক কম, অর্থাৎ একশো বিশ টাকা থেকে শুরু। আপনারা চাইলে হাফ প্লেটও ইউজ করতে পারেন অথবা ফুল প্লেট, দুইটাই আপনারা ট্রাই করতে পারবেন। আর দেখছেন হিউজ পরিমাণ ভিড়, মানে এখানে আসলে আপনাকে কিছু ওয়েট করতে হবে, তারপরে আপনারা হচ্ছে গিয়ে খাবার খেতে পারবেন। মানে অল টাইম ভিড় লেগেই থাকে।
এই তো এক্সাইটেড, খাওয়ার জন্য এক্সাইটেড, অপেক্ষা করতেছি খাবার জন্য। খাবার আসতেছে, গরম গরম আছে, গরম গরম খাবার হবে। আগের রেকর্ড সব ভেঙে দেবো, আগে অনেক রেকর্ড আছে, অনেক রেকর্ড আছে, আগে সব রেকর্ড ভেঙে দেবো।
আমি এখানে এই প্রথম আসলাম, তবে আমার বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে খাওয়ার অভ্যাস আছে বা আমার খুবই শখ এটা। তা আজকে আসলাম, দেখি কি হয়, খাবারের মান দেখলাম, দেখে দেখলাম খুবই ভালো, আশা করি ভালো হবে। যদি ভালো হয় ইনশাল্লাহ চার পাঁচটা মারার চিন্তা ভাবনা আছে, দেখি কয়টা কি করা যায়, বাদ বাকি আল্লাহর ইচ্ছে। ধন্যবাদ আপনাকে।
তবে আমার তো রেকর্ড আছে তিন তিন চারটা মারার, কিন্তু আমি তো দেখি কয়টা মারতে পারি। বিরিয়ানি স্বাদও নাকি অনেক ভালো, অনেক ই করে, অনেক পরিষ্কার চারিদিকে, এই জন্য দেখি আসছি যে চার পাঁচটা মারি কিনা।
ভাই বেশি কিছু খাইতে পারি না, তবে পাঁচ ছয় প্লেট ছাড়া হয় না। ইনশাল্লাহ দেখি কয় প্লেট খাইতে পারি।
সো গাইস, চলে আসছে আমাদের ফাইনালি খাবার। তো আমরা হচ্ছে গিয়ে প্রথমে হাফ প্লেট ট্রাই করবো। অ্যাকচুয়ালি অনেকেই ফুল প্লেট খেতে পারবে না, কারণ তাদের হাফ প্লেটেই যে পরিমাণ খাবার আর যে পরিমাণ মাংসের পিস আপনারা দেখতেই পাচ্ছেন।
কেন কথা কম।
হাতে না ওইটা খাবো। আসলে খারাপ না, যেমন
যেমন লাভ তেমন স্বাদ। আসলে দোকানদার একটু আগে যে বললো যে তারা কম লাভ করে, এখানে মাংসের পিস দেখে বোঝা বোঝা যাইতেছে এত কম দামে এত বেশি মাংসের পিস আর খাবারটা আসলে অনেক মজার।
হ্যাঁ
দেখায় ভিতরে তো আরো আছে, এখানে অনেক অনেক মাংস, একশো বিশ টাকা। আর এটা তো হাফ, হাফ হচ্ছে গিয়ে একশো চল্লিশ টাকা। একসঙ্গে দিবে আরো, মানে আরো একটা হাফ দিবে, তাহলে দুইটা মিলে কত টাকা হয়ে যাবে? আড়াইশো গ্রামের উপর বেশি মাংস থাকে টোটাল। এটাই আর কি।
খারাপ না, এই যে বলছেন মাংসের পিসগুলো মাংস খারাপ না, চলে।
অসাধারণ, অসাধারণ খাবার।
তো আপনার মাংস খান না? সব মাংস জমাইছেন।
মাংস খাস না? মুরব্বীর মুখে রুচি নাই, আগের লান খাইতে হয় না তো।
হ্যাঁ, একটা শেষ করছি, আরেকটা নিলাম।
আরো
আর এটা কাটা দিব। এবার এবার আবার শুরু করো, আবার শুরু করো।
দুইটা খাইছি, আরোটা নিলাম।
বোরানি নেন সবার, বোরানি সবার খাওয়ার মজাটা বেশি।
Se va a quemar en el break de la uni. Escucha dos catorce y
না, বিরিয়ানির সঙ্গে বোরানি না খেলে তো একদমই জমে না।
না, বুড়ানি বুড়ানিটাও কিন্তু
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ফিনিশ খাবার আর কি, ফিনিশিং খাবার।
অনেক ভালো ছিল। মাসুম, কি অবস্থা তোমার, কেমন খাওয়ার পরে ফিলিংস হচ্ছে কেমন?
অ্যাকচুয়ালি অনেক ভালো, এত কম দামে যে এত ভালো খাবার পাওয়া যাবে অ্যাকচুয়ালি নারায়ণগঞ্জ শহরে আর কোথাও পাওয়া যাবে না। এত কম দামে এত হিউজ পরিমাণ মাংস আছে বা খাবার মানে অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ।
একদম আপনার ধরতে গেলে ফাইভ স্টার গেলে এমন ভালো পরিমাণে ভালো খাবার পাওয়া যাবে না। ওখানে গেলে তো অনেক সমস্যা থাকে, কিন্তু এখানে কোনো সমস্যা না। অ্যাকচুয়ালি লিগেল খুব ভালো হয়েছে খাবারটা।